৭৯তম স্বাধীনতা দিবস পালিত হল চুঁচুড়ার হুগলি জেলা শাসক দপ্তরে। জেলা শাসকের পুরনো ভবন প্রাঙ্গণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য। হুগলি গ্রামীণ পুলিশের অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক। জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। পরে বিভিন্ন সাংস্কৃতিক দেশাত্মবোধক অনুষ্ঠান পরিবেশন করেন স্কুলের ছাত্রীরা। তাদের হাতে মানপত্র তুলে দেন জেলা প্রশাসনের আধিকারিকরা।
সকলেই জানেন, গতকালকেই আমরা কন্যাশ্রী দিবসটা পালন করলাম। আর আপনারা যারা ছিলেন, তারা সকলেই আবার গর্বিত হলেন, কেন কি আমাদের হুগলি জেলা থেকে 10টি মেয়ে ওই স্টেজ থেকে প্রাইজ পেয়েছে। তারা আমাদেরকে অনেকেই যারা রয়েছে, কেউ কারাটেতে, কেউ ড্রয়িংয়ে, কেউ এক্সপেডিশনে, কেউ সুইমিংয়ে, সকলেই আমাদেরকে যেরকম ওদের অভিভাবকদেরকে আমরা যখন দেখছিলাম, তখন দেখে শুধু আনন্দিত না, তার সাথে আমরা যে গর্বিত হলাম কি আমাদের এইখানকার একটি মেয়ে যে এত ভালো কাজ করতে পারে, তাদের মাঝে যারা রয়েছে আর যারা দেখছিলেন, তারাও এটাকে নিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন, নিশ্চয়ই ওনার জীবনে এগিয়ে যাবে। এর সাথে আরও স্কিম রয়েছে, আপনারা সকলেই জানেন, রূপশ্রী রয়েছে, খাদ্য সাথী রয়েছে, আমাদের সবুজ সাথী রয়েছে, তরুণের স্বপ্ন রয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড রয়েছে, কৃষক বন্ধু রয়েছে। যারা সকলেই আছেন, সকলেই বর্গের জন্য একটা না একটা কোনো স্কিম রয়েছে, আর তারা সেইখান থেকে কোনো না কোনোভাবে লাভান্বিত হচ্ছে। এর সাথে যে স্কিমটি যেটা আপনারা জানেন, লক্ষ্মী ভাণ্ডার না বলেই হয় না। আমাদের এই জেলা যারা সকলেই যারা লক্ষ্মী রয়েছে, এই টাকাটা নিয়ে শুধু তাদের নিয়ে শুধু টাকাটা আসছে না, তাদের জীবনে যেটা রয়েছে, অনেকেই আছে তারা have been using this money, ওদের যারা ছেলে মেয়ে আছে তাদেরকে নিয়ে তাদের নিউট্রিশনের জন্য ব্যবহার করছেন, তাদেরকে ভালো খাবার খাওয়াতে পারছেন। এটা কত বড় কথা। যার শরীর দুর্বল হবে সে নিশ্চয়ই জীবনে কিছু উন্নতি করতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। তো একটা লক্ষ্মী ভাণ্ডার শুধু একটা জীবনে শুধু যে লক্ষ্মী আসছে সেরকমই না, তাদের জীবনে যেটা আছে, যেটা শারীরিক দুর্বলতা, সেটাকে ওরা ওভারকাম করিয়ে এগিয়ে যাচ্ছে, তাদের পড়াশোনায় ভালো হচ্ছে। অনেকেই আছে যারা পড়াশোনা বইতে মায়েরা যারা রয়েছেন তাতে দিচ্ছেন, অনেকেই আছে যারা পয়সাটা জমা করছেন যাতে আরও অন্যভাবে ওরা হয়তো কেউ ছোট্ট দোকানটা করে নিচ্ছেন, হয়তো অন্য কোনো কাজে সেরকম কাজে লাগিয়ে নিচ্ছেন। এটা আমরা কন্যাশ্রী বেলাও দেখেছি, অনেক মেয়েরা যারা রয়েছে, যারা কেটু সময় পয়সাটা পেয়েছে, শুধু পয়সাটা নিয়ে শুধু নিজের পড়াশোনা না, একটা নিজের হাতের কাজ নিয়ে, যেরকম হয়তো একটা তাঁতের আমরা একটা নিজেই জানি, সেরকমই মেয়েটা বাবা মাকে পয়সাটা দিয়ে সেরকম তাঁতটাকে আপগ্রেড করিয়েছে আর সেখানে কাজটা করিয়েছে, মার্কেটিংয়ের জন্য লাগিয়েছে।
তো যেটা রয়েছে আমাদের অনেকেরই অনেকের যেটা রয়েছে চিন্তা ভাবনা, সেটাকে নিয়ে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারি। তাহলে আজকে এই দিনে আমরা আমাদের এই যে যারা মহর্ষি রয়েছেন, যারা বিপ্লবী রয়েছেন, যাদেরকে নিয়ে আজকে আমরা এই দিবসটা পালন করতে পারছি, তাদেরকে নিয়ে, তাদেরকে সাক্ষী নিয়ে, এই হুগলি জেলাকে সাক্ষী নিয়ে, হুগলি নদীকে সাক্ষী নিয়ে, এই বন্দে মাতরম ভবনকে সাক্ষী রেখে আমরা সকলেই আজকে এটা প্রতিশ্রুতি দেব নিজেকে, যারা রয়েছে, যারা সাথে রয়েছেন, আমি নিজে এগিয়ে যাব, তার সাথে আমার সাথে যারা আছেন তাদেরকেও সঙ্গে নিয়ে এগিয়ে যাব। সকলকে আবার একবারই আজকে এই দিনের শুভলক্ষের দিনে আপনাদেরকে শুভেচ্ছা, অভিনন্দন। সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।